সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে আপনাদের সামনে একটি অসাধারণ একটা মেজিক নিয়ে এসেছি। অবশ্য আপনারা গতকালকে একটি মেজিক দেখেছেন, আজকে একটি বাস্তবের মতো একটি মেজিক নিয়ে আসবো। আজকে ম্যাজিকটি একটি রোমান্টিক জনক, কেননা একটা মানুষকে আজকে গায়েব করব। কিভাবে গায়েব করব পরবর্তীতে জানাবো। আজকে একজনকে গায়েব করার জন্য তো একজন মানুষ লাগবে, তাই জন্য আজকে আমার সাথে আছেন আমার এক ছোট ভাই জাহিদ আকমল। এদিকে আসুন। আজকে জাহিদ আমাদের সাথে আজকে ম্যাজিশিয়ান হিসাবে আছে, তাকে আজকে গায়েব করব। আপনারা আমাদের সাথে থাকুন, আর আজকের ম্যাজিক কেমন কেমন হবে এটা কমেন্টে জানাবেন। তো প্রথমে আমি একটা বিছনা চাদর আনবো, কারণ আর কোনো কিছু পাইনি। প্রথমে প্রথমে আপনারা দেখুন, এটা কিন্তু পিছনে এবং এখানে কিন্তু কোনো দরজা নেই, যে এমন যে সে গায়েব হয়ে যাবে, এমনকি সে লুকিয়ে যাবে অন্য মুখা, এটাও নয়। আপনারা এখন দেখবেন আমরা কিভাবে নাই করি। দেখুন, তাকে কিন্তু কোনো দিকে দেখা যাচ্ছে না। ওকে, আমরা কিছুক্ষণের মধ্যে এখন গায়েব করবো ওনাকে। ওনার উপরে আমরা চাদরটা দিয়ে দেব। ওকে, আমরা এখন কিছু মন্ত্র পড়বো ওনার উপরে। কিন্তু এখন ওয়ান টু থ্রি বলার সাথে সাথে কিন্তু উনি নাই হয়ে যাবেন। One two three. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেউ নেই, এমনকি এই সাইডে নেই, এইদিকেও নেই, কোনোখানে নেই। সে কোথায় গেল? আসেন আমরা ওনাকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওনাকে আনার জন্য আমাদের একটি দাবি রয়েছে, যত সময় ধরেই আপনারা ফলো বা সাবস্ক্রাইব করছেন না অত সময়ে তাই সে আসবে না। আপনারা আগে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই সে চলে আসবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। এখন আমরা আবার চাদর দিয়ে এখানে ঘুরাবো, আবার মন্ত্র পড়বো কিছু, আবার তিন পর্যন্ত গুনবো। One two three. হ্যাঁ, অসাধারণ ব্যাপার, আমাদের ছোট ভাইটি আবার ফিরে আসলো। কিভাবে ফিরে আসলো এটা তার মুখ থেকে জানতে চাবো। আপনি কোথায় গিয়েছিলেন?
আমি হঠাৎ এখান থেকে হারিয়ে গিয়েছিলাম কিভাবে, আমি কই গেছি নিজেও জানি না। মনে হচ্ছিল আমি হারিয়ে গিয়েছি, পরে হঠাৎ আমি চলে আসছি, বুঝতে পারতেছি না এগুলো কি হইতেছে এখানে।
এখানে? তা আমি বলি, ওকে তুমি যেতে পারো।
অনেকে রয়েছে এইভাবে জাদু করে আমাদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু আমরা ধোঁকা খাবো না। আমরা স্মার্ট ছেলে, আমরা স্মার্ট যুগে রয়েছি। বর্তমানে দুই হাজার উনিশশো চলেন না, দুই হাজার চব্বিশ চলে। তাই জন্য বলি দুই হাজার চব্বিশে স্মার্ট ছেলেরা, তোমরার কাছে প্রশ্ন আমার, এই ম্যাজিকটা কিভাবে হয়েছে এবং কেউ যদি বলতে পারেন কিভাবে করেছি, আমাদের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই পুরস্কার রয়েছে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।